ঠিক তাহলে কি বদলে যাবে আমাদের পরিচিত বিশ্ব? আর এর পেছনে যে নামটা সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে, সেই BRICS আসলে কোন শক্তি ধারণ করছে? বিশ্ব অর্থনীতির গভীরে যেন এক অদৃশ্য ঢেউ তৈরি হয়েছে। একদিকে পুরনো ব্যবস্থার শক্তি, অন্যদিকে নতুন এক জোটের সম্ভাবনা। BRICS কি সত্যিই নতুন অর্থনৈতিক সমীকরণ বদলে দেবে, নাকি এটা কেবলই আলোচনার ঝড়? আর আপনি যদি এই বদলে যাওয়া বিশ্ব ব্যবস্থার ভেতরের সত্যটা জানতে চান, তাহলে মনোযোগ ধরে রাখুন পুরোটা জুড়ে। আর আমাদের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই একই প্রশ্ন করছে, BRICS আসলে কি, আর কেন বিশ্বের বড় বড় অর্থনীতি শক্তিগুলো এই জোটের দিকে এত মনোযোগ দিচ্ছে? BRICS হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা একটি সমন্বিত অর্থনৈতিক সহযোগিতা সংস্থা, যাদের সম্মিলিত জনসংখ্যা বিশ্বের প্রায় অর্ধেকের কাছাকাছি। এত বড় বাজার, এত চাহিদা, প্রশ্ন জাগা স্বাভাবিক, এই জোটের ভরসা কতটা শক্তিশালী? একটু অতীতে ফেরা যাক। দুই হাজার এক সালে এক ব্রিটিশ অর্থনীতিবিদ ধারণা দেন, ভবিষ্যতে বিশ্ব অর্থনীতির ভারকেন্দ্র বদলে যাবে। চীন, ভারত, রাশিয়া ও ব্রাজিল দ্রুত উঠছে এবং তাদের মিলেই তৈরি হবে নতুন এক আন্তর্জাতিক শক্তি। তার এই ধারণাই পড়ে ব্রিক, আর এরপরেই জন্ম নেয় BRICS. দুই হাজার ছয় সালে প্রথমবার চার দেশের মন্ত্রীদের বৈঠক এবং দুই হাজার নয় সালে প্রথম সামিটের মধ্যেই জোটের রূপরেখা স্পষ্ট হয়ে যায়। জনসংখ্যা, অর্থনৈতিক বৃদ্ধি, প্রাকৃতিক সম্পদ সব মিলিয়ে BRICS হলো এক বিশাল ব্লক। বিশ্বের বিয়াল্লিশ পার্সেন্ট মানুষ, প্রায় তিরিশ ট্রিলিয়ন ডলারের সম্মিলিত অর্থনীতি, রাশিয়ার শক্তিশালী জ্বালানি রিজার্ভ, চীনের উৎপাদন ক্ষমতা, ভারতের বিশাল মানব সম্পদ, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার খনিজ ও কৃষি সামর্থ্য। তবে একটা প্রশ্ন উঠে আসে, এত বৈচিত্র্যময় শক্তি একজোট হলে এর প্রভাব কত দূর যেতে পারে? এখানে বিশেষজ্ঞরা বলেন, BRICS শুধু অর্থনীতির জোট নয়, এটা এক ধরনের নতুন পথ খোঁজা, যেখানে মূল লক্ষ্য হলো বাণিজ্য বহুমুখিতা আনা। আর ঠিক এই কারণে দুই হাজার চোদ্দ সালে তৈরি হয় এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। এখানে লোন দেওয়া হয় সদস্য দেশের লোকাল কারেন্সিতে, শর্তও তুলনামূলক সহজ। বহু দেশ তাই বিকল্প হিসেবে এটি বিবেচনা করেছে। ঠিক তবে এখানে একটি প্রশ্ন আসে, এটা কি আন্তর্জাতিক অর্থনীতির ওপর ইতিবাচক একটি নতুন প্রতিযোগিতা তৈরি করছে? আজ BRICS এর সদস্য সংখ্যা বেড়ে দশটি, আরও পঁচিশটিরও বেশি দেশ ভবিষ্যতে যোগ দেওয়ার আগ্রহ দেখিয়েছে। এটা দেখায় বিশ্ব আরও বিকল্প চাইছে আর অর্থনীতিতে বহুমুখিতা একটি নতুন দিক তৈরি করছে। তবে এখানে চ্যালেঞ্জও আছে, রাজনৈতিক কাঠামো, নীতি এবং বিভিন্ন দেশের অভিন্ন স্বার্থ সব সময় একই হবে না। বিশ্লেষকরা বলেন, BRICS এর আসল শক্তি নির্ভর করছে পারস্পরিক সহযোগিতা কতটা টেকসই হওয়া তার উপর। বিশ্ব ব্যবস্থা বদলাচ্ছে ধীরে ধীরে, নীরবে। আজ BRICS একটি সম্ভাবনা, হয়তো আগামীকাল হয়তো বাস্তবতার বড় অংশ। কিন্তু আমাদের আসল প্রশ্ন হওয়া উচিত, এই পরিবর্তন থেকে আমরা কি শিখছি? একতাই কি ভবিষ্যতের শক্তি, নাকি বৈচিত্র্যের মধ্যেই নতুন পথ লুকিয়ে আছে? আপনি কি মনে করেন, আগামী দশ বছরে বিশ্ব অর্থনীতির রূপরেখা বদলে যাবে, নাকি সবকিছু একই থাকবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।